এডিসি ভিলেজ নির্বাচন নিয়ে রাজ্যের ট্রিপল ইঞ্জিন সরকার, সেই সঙ্গে রাজ্য নির্বাচন কমিশনও যথেষ্ট নীরবতা অবলম্বন করে চলছে। প্রায় 3 বছর অতিক্রান্ত হয়ে গিয়েছে, এডিসি ভিলেজ নির্বাচন হচ্ছে না। এডিসিতে বিভিন্ন রাজনৈতিক দলগুলি তাদের নিজেদের খেয়াল খুশি মতো প্রশাসন পরিচালনা করে চলছে, যা সম্পূর্ণভাবে অগণতান্ত্রিক প্রক্রিয়া। এবং এই অবস্থার ফলে এডিসি এলাকার উন্নয়ন সম্পূর্ণভাবে মুখ থুবড়ে পড়েছে। কিন্তু এডিসি নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে না। তবে অতি সম্প্রতি রাজধানীতে নির্বাচন কমিশন এডিসি নির্বাচনের সঙ্গে ভিলেজ নির্বাচন সংযুক্ত করার প্রয়াস নিচ্ছে বলে জানা গিয়েছে। আলাদা করে এডিসি ভিলেজ নির্বাচন করা রাজ্য নির্বাচন কমিশন কিংবা রাজ্য সরকারের ইচ্ছা নয়। একসঙ্গে এডিসি নির্বাচনের সঙ্গেই এডিসি ভিলেজ নির্বাচন অনুষ্ঠিত হতে পারে। এই যদি নির্বাচন কমিশন এবং রাজ্য সরকারের লক্ষ্য হয়ে থাকে, তবে নিশ্চিতভাবে বলা যাবে যে আসন্ন এডিসি ভিলেজ নির্বাচন কিংবা এডিসি নির্বাচনে TIPRASA ACCORDই হবে প্রধান রাজনৈতিক হাতিয়ার। তিপ্রা মথা দলের সুপ্রিমো প্রদ্যুৎ কিশোর দেববর্মন লোকসভা নির্বাচন চলাকালীন সময় কেন্দ্রীয় সরকারের সঙ্গে এবং রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর সঙ্গে এক ত্রিপাক্ষিক বৈঠকের মাধ্যমে এই গুরুত্বপূর্ণ ঐতিহাসিক TIPRASA ACCORD সম্পাদিত হয়েছিল এবং 2025 সালের ফেব্রুয়ারি মাসের মধ্যেই এই TIPRASA ACCORD বাস্তবায়িত হওয়ার কথা থাকলেও এই ইস্যু আজ সম্পূর্ণভাবে মুখ থুবড়ে পড়েছে। এই TIPRASA ACCORDকে কীভাবে বাস্তবায়িত করা যায়, সে নিয়েও কেন্দ্রীয় সরকার আজ সম্পূর্ণভাবে নীরব। এবং এই ইস্যুটাতে তিপ্রা মথা দল যে যথেষ্ট চাপের মধ্যে রয়েছে এবং রাজ্যের 14 লক্ষ তিপ্রাসারা প্রতিনিয়তই তিপ্রাসা নেতৃত্বদের, বিশেষত তিপ্রা মথা দলের হাই প্রোফাইল নেতৃত্বদের বিভিন্নভাবে বিব্রত করে চলছে যে এ ধরনের চুক্তি কাগজে চুক্তি ছাড়া আর কিছুই নয়। এই ধরনের চুক্তি তথা TIPRASA ACCORD প্রকৃত অর্থে তিপ্রাসাদের প্রকৃত কল্যাণকারী কোনো চুক্তি নয়। যদি তাই হতো, তবে অবশ্যই কেন্দ্রীয় সরকার এই বিষয়ে সদর্থক ভূমিকা নিতেন, কিংবা পরোক্ষভাবে বলা যায় যে প্রদ্যুৎ কিশোর দেববর্মন TIPRASA ACCORD সম্পাদিত করার মাধ্যমে তিপ্রাসা জনগণকে আশ্বস্ত করতে চেয়েছেন যে তিনি হলেন এ রাজ্যের 14 লক্ষ তিপ্রাসাদের শেষ কথা। কিন্তু প্রকৃত শেষ কথা বলবে কেন্দ্রীয় সরকার, কারণ বল কেন্দ্রীয় সরকারের হাতে। কেন্দ্রীয় সরকার যা সিদ্ধান্ত নেবেন তাই হবে TIPRASA ACCORDের ভবিষ্যৎ। এই বিষয়গুলি নিয়েই তিপ্রা মথার নেতৃত্বরা এডিসি এলাকার জনগণের সামনে আবারও নতুন করে উপস্থাপন করতে পারবেন, কারণ TIPRASA ACCORD বাস্তবায়িত না হলে এ রাজ্যের 14 লক্ষ তিপ্রাসারা ক্রমশই বিজেপি বিরোধী হয়ে উঠবে। আসন্ন এডিসি ভিলেজ নির্বাচন কিংবা এডিসি নির্বাচনে এই ইস্যুটাই যে অন্যতম হাতিয়ার হয়ে উঠবে তো দলের হাতে, তার বলার অপেক্ষা রাখে না। পাহাড়ের প্রতিটি নির্বাচনই এই TIPRASA ACCORDই হবে অন্যতম প্রধান রাজনৈতিক অস্ত্র, যার মাধ্যমে নির্বাচনী বৈতরণী পার হওয়া অত্যন্ত সহজ সরল ব্যাপার হয়ে উঠেছে।